আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হেফাজতে ইসলাম বাংলাদেশ গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া ও মহাসমাবেশের সংগ্রামী সভাপতি শেখুল হাদিস হযরত আল্লামা আব্দুস সবুর কাসেমী দামাত বরকাতুহু, মঞ্চে উপবিষ্ট আজকের এই সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি কারা নির্যাতিত মুসলিম আলেমে দ্বীন খতিবে বাঙ্গাল হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব হযরত আল্লামা জুনাইদ আল হাবিব দামাত বরকাতুহুম, মঞ্চে উপবিষ্ট হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় অর্থ সম্পাদক ঐতিহ্যবাহী জামিয়া মাদানিয়া বারিধারার সংগ্রামী মুহতামিম কারা নির্যাতিত মুসলিম আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি মনির হোসেন কাসেমী সহ অত্র এলাকার শীর্ষ উলামায়ে কেরাম, সমবেত ছাত্র বন্ধুগণ, সংগ্রামী তৌহিদি জনতা, আমরা একটি শ্বাসরুদ্ধকর পরিস্থিতি থেকে মুক্তি লাভ করে স্বস্তির নিঃশ্বাস ফেলার জন্য আল্লাহ পাক আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। এই জন্য মহান রব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তবে একটা বড় দুঃখের কথা, হযরত মাওলানা লেহাজউদ্দিন সাহেব ইশারা করেছেন, যারা এই দেশের ওলামায়ে কেরাম তালেব ইলমদেরকে জঙ্গি সন্ত্রাসী বানানোর নাটক করেছিলেন, তারা নিজেরাই জঙ্গির মতো পালিয়ে দাদাবাবুদের কাছে চলে গেছে। আওয়ামী লীগের বন্ধুদের বলবো, আপনারা এমন নেত্রীর পিছনে ঘুরছেন যে নেত্রী আপনাদেরকে ছেড়ে পালিয়ে তারা দাদাদের দেশে চলে যায়। সুতরাং এদের কাছে দেশপ্রেম নয়, এরা ইসলামের শত্রু, দেশের শত্রু, জনগণের শত্রু। এদেরকে মোকাবেলা করতে হবে। যারা দুই হাজার তেরো সালে নবীন আশেক আলেম তালেব ইলমদের রক্ত জড়িয়েছে, শাপলা চত্বরে খুনের রাজত্ব কায়েম করেছে, এই খুনি ফ্যাসিস্টদের অধিকার নাই দেশে রাজনীতি করা। আমার এই বক্তব্য পরিষ্কার, ফিলহারার হত্যাকাণ্ড এই দেশের বিচার করা হয় নাই। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে গণহত্যা চালিয়েছে, বিচার হয় নাই। দুই হাজার চব্বিশ সালে আবার সূর্য সন্তান ছাত্রদেরকে হত্যা করেছে, নাগরিকদেরকে হত্যা করেছে, কওমি মাদ্রাসার হেফাজতের তিয়াত্তর জন কর্মীকে হত্যা করেছে। সুতরাং স্পষ্ট ভাষায় বলতে চাই, এই হত্যাকারী জালেম শেখ হাসিনা, তার মন্ত্রী পরিষদ, তার দলের ক্যাডারদের বিচার করতে এদের বিচার না করে আমরা করে ফিরব না। দুই হাজার তেরো সালে ক্ষমতা দখল করার জন্য আমরা শাপলা চত্বরে যাই নাই, নবীর ইজ্জতকে রক্ষা করার জন্য গিয়েছিলাম, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বুলন্দ করার জন্য গিয়েছিলাম। কিন্তু এই ফ্যাসিস্ট জালেম রাতের অন্ধকারে গুলি চালিয়ে ইলেকট্রিসিটি বন্ধ করে হাজার হাজার ভাইদেরকে গুলিবিদ্ধ করেছে, শত শত ভাইদেরকে শহীদ করেছে, অসংখ্য ভাই চিরদিনের জন্য পঙ্গু হয়ে গেছেন, অসংখ্য মাদ্রাসার ছাত্র আলেম চিরদিনের জন্য অন্ধ হয়ে গেছেন। হাসিনা মনে করেছিল ফেরাউনের মতো সে আমৃত্যু ক্ষমতায় থাকবে। আল্লাহ দেখিয়ে দিয়েছেন ফেরাউনের যে শাস্তি, হাসিনায় নব্য ফেরাউনের তার চাইতে ডবল। সুতরাং আমরা কোন নব্য ফেরাউনকে আর বাংলাদেশের জমিনে দেখতে চাই না। কোন ফেসিবাদের জন্ম যেন দেশে না হয়। দেশের আলেম উলামা, তৌহিদি জনতা, দেশপ্রেমিক জনতার কাছে আমরা দাবি করব, যার হাতে যা আছে তা দিয়ে এই ফ্যাসিস্টদেরকে মোকাবেলা করতে হবে। যারা সরকারে আছেন, অন্তর্বর্তীকালীন সরকার, গতকালকে আমরা চিফ অ্যাডভাইজারের সাথে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে এসেছি। জালেমের মোকাবেলায় মজলুমের পক্ষে হেফাজতে ইসলাম আছে, থাকবে। কিন্তু কোন জালেম যদি মাথা চাড়া দিয়ে উঠে আর আপনাদের যদি সহযোগিতা পাওয়া যায়, মনে রাখতে হবে হেফাজত রক্ত দিয়েছে, প্রয়োজনে আরো রক্ত দেবে, কিন্তু কোন জালেমের সহযোগীদেরকে দেশে থাকতে দেওয়া হবে না। শেষ কথা হলো, সংগ্রামী জনতা, শেষ কথা বলতে চাই, যারা হেফাজত ইসলামের আন্দোলনে শরীক ছিলেন, কিন্তু সারা দেশের একটা শ্রেণী এই আন্দোলনের বিরোধিতা করেছে, এই জালেমদের সহযোগীর ভূমিকা পালন করেছেন। আমাদের বক্তব্য পরিষ্কার, কোন জালেমের সহযোগী হেফাজতে থাকতে পারবে না। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ আলাইহি আমাদের দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু তাদের যোগ্য উত্তরসূরিরা এখনো আছে। জুনায়েদ আল হাবিব সাহেব দুই বছর জেলে ছিলেন, মনির কাসেমী সাহেব তিন বছর জেলে ছিলেন, আমি দুই বছর জেলে ছিলাম, মৌলানা মামুনুল হক তিন বছর জেলে ছিলেন। আমাকে একান্ন দিন রিমান্ডে নির্যাতন করা হয়েছে।
ছয় দিন ছয় রাত পিছনে হ্যান্ডকাপ লাগিয়ে চারজন সশস্ত্র পুলিশ পাহারায় দাঁড় করে রাখা হয়েছে। ঘুমাইতে দেয় নাই, বসতে দেয় নাই, গোসল করতে দেয় নাই, কাপড় চোপড় পরিবর্তন করতে দেয় নাই। আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখছেন কিনা? কিন্তু যারা করেছেন তারা আছে, এরা গর্ত থেকে বের হতে পারে না। সুতরাং আল্লাহর বিচার কড়াই গন্ডায় দিবেন। মনে রাখতে হবে, কোন জালেমের নিস্তার নাই, কোন জালেমের নিস্তার নাই। ব্রিটিশরা থাকতে পারে নাই, আওয়ামী লীগ জুলুম করা থাকতে পারে নাই। ভবিষ্যতে কোন জালেম যদি জন্ম হয়, তাদের অস্তিত্ব দেশে থাকবে না। লড়াই করতে হবে, লড়াই করতে হবে। শেষ কথা বলি, শেষ কথা বলি, এখানে অধিকাংশ তালেব ইলম, মাদ্রাসার ছাত্র, ওলামা ইকরাম। আল্লামা ডক্টর ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সবক ফির পড় সদাকত কা, শুজাআত কা, আদালত কা, লিয়া যায় কদর সে কাম দুনিয়া কি ইমামত কা। তর্জমা করলাম না উলামা ইকরাম, আমাদেরকে এই বলে বলি আর রাজি তো ইনশাআল্লাহ। হেফাজত যদি ডাক দেয় দেশ রক্ষার জন্য, দেশের জনগণের জানমাল রক্ষার জন্য, ইসলামকে হেফাজত করার জন্য, নবীর ইজ্জতকে রক্ষা করার জন্য জান মাল কুরবান করে মাঠে নামতে কারা কারা প্রস্তুত?